একজন বাড়িতে আমি ভাবলাম যে উনি আবার ভিজে পিঠে, শীতের দিন তো ভিজে পিঠে নিয়ে আইছে। তা আমি আব্দুর রহমান কইছি, দরজা আটকে খাওয়ার সময় মানুষ থাকলে খাওয়ান যাবে না। দরজা আটকে দিছে, ইসাক আছে টোকা দিছে। উনি দেখছে টোকা দিছে কেরা? কয় ইসাক ভাই। কি কয় হন খাওয়ার সময় নিষেধ। কয় ওই দরজার একটু ফাঁক করে রাখলে ভালো হয়। কে? ওই একজন ওই যে ভিজিলে পিঠা আনছে তো আপনি খাইবেন কি না হেতে ভাই সর্বনাশ হয়েছে, আমি তো খামো একটু হইলে, আর ভিজে পিঠা খাইলে আবার পেট ডিস্টার্ব। পরে ওরা ওই দরজা ফাঁকা দিয়ে দেখতেছে, ওদের কঙ্গে একটু খাইছে, হাতে একটু নিয়ে একটু খাইছে। উনি দেখতেছে আমি অল্প একটু মানে খাই না, এরকম অল্প একটু মানে কানতাছে আবার খারিয়া। ইসা কয়ে আবার তো কানতাছে, আপনি বলে খান নাই। আবার খাইছি তো একটুখানি। খাইব না, গরিব মানুষ আমরা পিঠা খাইব না। আমাদের গরিব মানুষের জন্য কি আমার পিঠা আবার পেট ডিস করে খাচ্ছে। তা আব্বা এটা কথা কইলেন, এরকম দুইটা পিঠা তো আমি খাই, এত বড় পিঠা ভিজে পিঠা এক বাসনে একটাই আছে, ওরা দুটাই খাই কেমনে? এত বড় পিঠা। তার কথা রক্ষা করবো যে অল্প একটু খাইলে হারা দিন আবার পেট দিতে। ফজল কই যে ভাত তো দুই ভাত, আর কত বড় রুটির মতো রুটি দুইটা বানাইলে হারা দিন আর ঘি জানাইতে না। দাদা হুজুর কাছে ইয়ে গেছে, পা নেমে গেছে, যাইয়া ওই যে ইয়া জিজ্ঞাসা করছে ডাক্তারে, হুজুর আগামী দিন আইতে হইবে কি মাপার জন্য, ওই যে ডায়াবেটিস মাপার জন্য, খালি পেটে আইবে। খালি পেটে আমু। তারপরে সকালবেলা ভোরে ঘর থেকে সবাই সরাই দিছে, হ্যাঁ তোমার তো মোর কাম আছে, সব ঘর থেকে সরাই দিয়া দরজা আটকে দিয়া ব্যাগের থেকে বিস্কুট ওইটা পাউরুটি এটা ওটা হ্যান সব কিছু আর ফজল করে সব ছিলেন। উনি তো আর খাইবার দেয় নাই দাদা হুজুর কেবলারে, খাইবার তো দেয় নাই, খাইব কি? ব্যাগের মধ্যে যে বিস্কুট টিস্কুট আছে এগুলো তো আর খেয়াল করে নাই। এই প্যাকেট বিস্কুট, ও প্যাকেট পাউরুটি, এগুলো সব কিছু মোটামুটি খাইয়া মুখ টুক মুচ্ছা পরিষ্কার হইয়া ডাক দিছে, এই স্যার মোর রক্ত মাপতে যাই না ডায়াবেটিসের? জি হ্যাঁ তাড়াতাড়ি লন, আপনি তো এখনো খান না। হ্যাঁ তাড়াতাড়ি লও। ওই যে ব্যাগের থেকে বিস্কুট খাইয়া ভদ্রলোক হইলে সিটাসের কথা দেয়। তার ওখানে গেছে, যাওয়ার পরে রক্ত মাপছে, কয় হুজুর আপনি তো না খাইতে গেলেন, আপনি খাইয়াইছেন। ডাক্তার আমি যে খাইছি আপনি দেখলেন কি? ওই তো দরজা তো আটকে দিছিলেন, আমি তো আমার তো হেরা তো খাইবার দেয় নাই বড়, আপনি বুঝলেন কেমনি করে? যন্ত্র ধরা পড়ছে। বল খোদা, এ যন্ত্র কি জানে কেউ খাইলে না খাইলে খবর আগে মরে যন্ত্রে? হ্যাঁ, যন্ত্রে তো ধরা পড়ছে। হয় বিস্কুটই খাইছি। তারপরে হুজুর বলছে, আপনার এটা কইছে আপনি খাইবেন না? হ্যাঁ, তুমি কথা কইলে হইবে? তুমি কি খাওয়ান দিছো পরে? খাওয়ান তো দিনে ওই ব্যাগে বিস্কুটই খাইছি। আল্লাহ যাই কিছু আল্লাহ পাক আল্লাহর ওলি চলে গেছে, আল্লাহ পাক যেন কবুল করে না। ঈসা রহমতুল্লাহ বলছে বারিস্টার সাহেবের নৌকা বহু আগে চলে গেছে, নৌকা চলবেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই স্টার্ট হয়েছে, এই নৌকা থামবো না ইনশাআল্লাহ। আল্লাহ আশিক আল্লাহর পাগল হলে আপনাদেরকে নিয়ে দৌড় দিছি, আপনাদের আদর স্নেহ মায়া মমতা ভালোবাসায় সিক্ত যত হব ততই আমার কাজের গতি বাড়বে।
সুবহানাল্লাহ।
একটা ময়না পাখিরে যদি আপনি খাঁচায় আটকে রাখেন আর শীতের মধ্যে যদি বারান্দায় থুয়ে দেন, অনেকদিন বাঁচবো, তাই না?
না।
এই শীত এই শীতের মধ্যে মরার সম্ভাবনা যেরকম ঠান্ডা পড়ছে। ও ময়না পাখির কি করে মানুষ ঘরে নিয়ে যায়, তাই ওটারও আবার খেতা খুঁতাতে ডেকে টেকে দিয়ে খেয়াল খুব দিয়ে ভালো করে রাখে, যাতে পাখিরে যেন মরে না যায়। তাহলে পরে একজন পীর সাহেব মুরিদের কাছে ওই ধরনের একটা পাখির মতো, তাকে খেয়াল খোঁজ, তাকে পোষা পালান আসা সবকিছু দিয়ে অত দুঃখ কষ্ট না দেওয়া, প্রত্যেকটা কাজ তার খেয়াল করা মুরিদের হলো দায় দায়িত্ব এবং কর্তব্য। তাতে দুই পক্ষই আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক করে এবং আমরা সামনে বিজয় লাভ করতে পারবো। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর আজকে তো তবারক করলাম, এটা কি মনে মুড়ি খাইলে কি এটা মানবো মানুষে? মুড়ি খাইলে মানবে?
জি আব্বা।
মানবো মানবো। আপনাদের ছেলেমেয়ে আছে, হুজুর তো বাবার না কেমন লাগে, কতটা সময় চলে গেল, এই বলে হেজুর বলে, এই বলে বলে না, আবার বলে বলা ঠেঙে বলে আবার ডান্ডা বাড়ি দেওয়ার নাকি, ও বলে তো বলে কোবাহে এই কান বলে মিস করে আর লাম্বা বলা ঠিক আছে, পনেরো বারো এবার বলা কথা খেয়াল করছেন না? এত কিছুর পরে বাইরে ধরে হাফিজ করতেছে, দোয়া কলমা জিন ভূতের চিকিৎসা তাবিজ কবজ কত কিছু মিলে, তাও বলে আবার আলেম পরীক্ষা, তা বলে সেকেন্ড রেকর্ড করছে। তার ভবিষ্যৎ কি? এত কষ্ট করে করে কামেল পাশ করে তারপর চাকরি বাকরি হ্যান ত্যান কত কিছু, কতটা সময় গেল একটা ছেলে মানুষ করতে। তা আমার পিতা যে আমার এই পর্যন্ত মানুষ করবো, আমার বাপের কষ্ট লাগে না? তাহলে পরে তাই যদি হয়ে থাকে তাহলে আমাকে যত্ন তো করতে হবে আপনাদেরকে, নাকি আপনারা সব জায়গায় দেখালে আমরা মাইরা খালি করব, এটা তো করা যাবে না। এটা আগে তো গাছ বাঁচিয়ে রাখতে হবে, গাছ বাঁচাইতে হবে, গাছ বেশি দিন বাঁচতে কাণ্ড পাতা তাজা থাকবে, ভালো ভালো ফল দিবে। গাছের কাইটে না যে কটা ফল আছে ব্যক্তি কাটে খায় হেলাইলেন, আগামী বছর কি খাইবেন? কথা ঠিক কিনা বলেন? এরকম হিসাবপত্র যে গতি চলছে ইনশাআল্লাহ তাআলা সারা বাংলাদেশ থেকে আপনার মাঠে মাঠে নেমে যান, নতুন মানুষ আসে, জিজ্ঞাসা করে দেন। আর রিজার্ভ ফান্ডটাকে শক্তিশালী করার জন্য নিজেও ফান্ডের মধ্যে আসেন এবং আরেকজনকে মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে তাকেও শিখিয়ে আনতে হবে এবং তাকে বুঝতে হবে যে মানিকগঞ্জ দরবার আমাদের উদ্দেশ্য কি। আমরা কোনো রাজনীতির উদ্দেশ্য সাধন করার জন্য আমরা সরকারে আমরা কোনো সিটও নিতে চাই না, অন্য কোনো কিছু আমরা নিতে চাই না। আমরা ঐক্য চাই। হক তরিকতপন্থী ওলামা মাশায়েখ ইকরাম যিনারা আছেন সবার সাথে আমাদের সর্বসম্মতিক্রমে দেশের ভালোর জন্য আমরা ঐক্য চাই। জোর কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আশেক, আল্লাহর পাগলেরা repent repent for tomorrow it is maybe too late. এই মুহূর্তে যে কাজে নামতে হবে। জোর কোন সুবহানাল্লাহ। এরা কি পাইছে ভেন্ডি ব্যাগ জাল নাই, সবাই তো আমি চেক করে দিই না, খেয়াল করলাম যে টাকা পয়সা হীরা জহরত স্বর্ণ চেন সব ওই ভেন্ডি ব্যাগের মধ্যে, আর চোর ওই ভেন্ডি ব্যাগে পিছিয়ে পিছিয়ে খালি ঘুরে। তা আপনারা যতই গল্প করেন টাকা তো আপনাদের হাতে না, টাকা ভেন্ডি ব্যাগে। বিপদ হচ্ছে কি তাকে ওয়াজ কয়ে নেই, তাকে কয়ে পারতাম তাহলে স্বর্ণ টর্ণ যা আছে সব দিয়ে দিত, কিন্তু আপনাদের কাছে তো আমি বলি আপনারা ম্যানেজ করবেন। এই মিশনকে সাকসেসফুল করার জন্য মহব্বতে আগে মানিকগঞ্জ দরবার শরীফে একশো বছরের দরবার না আগে ছিল তা না, আমরা গঠন করতেছি, গড়তেছি, জোরে কোন ঠিক কিনা? এই গঠন করে গইয়া গড়ার পরিকল্পনা নিয়ে আপনারা সব হেঁটে দেখেন যেখানে কত মানে ফিনান্সের দরকার এবং প্রয়োজন। সেই কল্পনা দিয়া, মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া কেউ যদি আপনাদেরকে বোঝায় আপনার তো মেলা টাকা আছে, পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, এই রিজার্ভ ফান্ডে পঞ্চাশ হাজার টাকা দিন, এত তুমি এত কই যে বিশ হাজার টাকা মিয়া ব্যাগ থুয়া কবরে চলে যাবে গা। হ্যাঁ, বড় ভূতে তো নাঙ্গল পাইছে। এই সমস্ত কথাবার্তা বলে মন ধরে তার নষ্ট হ্যান ত্যান করে এই ধরনের আলোচনা আমার পক্ষে তো যদি কেউ বলে তার নামটা আমার বলছি। আমি চাচ্ছি পীর মুরিদের ভালোবাসার যেন বিনিময়, মহব্বতের বিনিময়। আপনারা বলে আপনার কাছে চাপ দিয়ে হ্যান ত্যান করবে, এই দালালকে আমার পক্ষে নিযুক্তি দিচ্ছি, দালাল হয়
না না।
আমি চাই ভালোবাসা, ভালোবাসার বন্ধন যদি আপনাদের কমে যায় দরবারে যাইবেন না। আপনি আমার কাছে মুড়ি দিয়েছেন, না যদি হইতেন আমি বক্তব্য শুনে গেলাম, আমার এটা আরেক জায়গায় যাইতেন, এটা আরেক জায়গায় গরু দিন, যা খাসি দিন, তোর এই ভিড় দুশোটা মোসাওয়া দিন। আপনার ব্যবহার হইতে পারে এরকম, আর ব্যবহার যদি আচার ব্যবহার যদি অন্য কিসিমের হয়, দাবাদাবি হয়, ঠেলাঠেলি হয়, ধাক্কা ধাক্কি হয়, আমার একটা মন মুরিদের মন যদি দুর্বল হয়ে যায়, ও তো মাসিক মাফে রাখবে না। তিন মাসিক মাফের কামাইলেও তো কথা থেকে বাদ হয়ে গেল, তার তো ফয়েজ কমা শুরু করলো। কথার মাধ্যমে তো মানুষের ফয়েজ হয় এটা। অতএব যারা পরিচালনার মধ্যে থাকে, দরবারে থাকে অথবা আমার ডাইনে বামে থাকে, তাদের আচার ব্যবহার, সভ্যতা, ভদ্রতা, নম্রতা, নমনীয়তা দেয়া মানুষদের মনে আকর্ষণ করতে হবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বিজয় করছে কি তরবারি দিয়া? তরবারি দিয়ে কাজ করছেন। যখন কাফেররা তাকে খুন করার জন্য আসছে তখন তরবারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালাইছেন। তাছাড়া তো উদারতার মাধ্যমে ইসলামের বিশাল বিজয় হয়ে গেল। মানিকগঞ্জ দরবার শরীফে এত বিজয়ের হিসাবপত্র কেন? তাদেরকে তো মানুষকে ভালোবাসা দিয়ে তো আমার কাছে আনতে হবে। অতএব এটার কারণে মানুষের ঠেলা ধাক্কা দেওয়া হ্যান না, মানুষদেরকে বুঝাইতে হয়। একটা মানুষকে সৈনিক বানান, সৈনিক বানাইতে গেলে ভদ্রতা সভ্যতা যা বোঝানো দরকার সেটা বোঝান। মানুষ যেন কৃপণ যেন না থাকে মুরিদরা, এটা তাকে বোঝাইতে হবে। এবং সে যেন দরবারের কাজগুলো বুঝা বুঝা আমি যে সিদ্ধান্ত নিচ্ছি সিদ্ধান্তের মধ্যে ভালোবাসাতে আগাইতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আপনার ভালোবাসা, প্রেম, শ্রদ্ধার ভালোবাসার অন্তরের বিনিময় করতে হবে। রাজি আছো? আচ্ছা।